আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছেও দূরে, দেশেও বিদেশে যারা যেখান থেকে অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে আমরা ইসলামী নানান গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমরা আলোচনা করব রমজানে খাবার বিষয়ে সংযম নিয়ে। রোজা শব্দটি ফার্সি, যার অর্থ বিরত থাকা। এর আরবি হলো সওম, অর্থ বিরত থাকা। এর বহু বচন হলো সিয়াম। রমজানে এক মাস রোজা পালনকে সিয়াম বলা হয়। সিয়াম এর মধ্যে দুটি নির্দেশনা থাকে। প্রথমত পানাহার থেকে বিরত থাকা, শোবে সাদেক বা ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত। দ্বিতীয় কাজটি হলো যৌন সম্ভোগ বা রতিকর্ম থেকে বিরত থাকা। প্রিয় দর্শক, আমরা বুঝতে পারলাম রোজা মানে খাবারের সংযম, রোজা মানে আত্মসংযম। রমজান মাস তাকওয়ার মাস, রমজান মাস সংযমের মাস, রমজান মাস সহমর্মিতার মাস। হাদিস শরীফে এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমাদান শাহরু মুআসাত, রমজান হলো সহমর্মিতার মাস। অর্থাৎ গরিব মানুষ অনাহারে যে কষ্ট করে, সেই কষ্টের কিছুটা ধনীরা রমজান মাসে রোজা পালনের মাধ্যমে অনুধাবন করবে, অনুভব করবে। অত্যন্ত দুঃখের বিষয়, আমরা দেখি রমজান মাস যখন আসে অনেকেই ভোজের আয়োজনে ব্যস্ত হয়ে পড়েন। রমজানের যে এবাদত, সেই এবাদতগুলোকে আনুষ্ঠানিকতায় পরিণত করেন। আমরা জানি রমজান মাসে এক মাস রোজা রাখা ফার্জ এবং রমজান মাসের দুটি ওয়াজিব সদকাতুল ফিতর আদায় করা এবং ঈদের সালাত আদায় করা, রমজান মাসের পাঁচটি সুন্নাত সাহারি খাওয়া, ইফতার করা, তারাবির সালাত আদায় করা, কোরআন শরীফ তেলাওয়াত করা এবং শেষ দশ দিন রমজানে এতেকাফ করা। এই রমজান মাসের দুটি গুরুত্বপূর্ণ সুন্নাত সাহারি এবং ইফতার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাহারি করো, কারণ সাহারির মধ্যে বরকত রয়েছে এবং ইফতারের অনেক ফজিলত রয়েছে। নবীজি বলেছেন, রোজাদারের জন্য দুটি আনন্দ ঘন সময় রয়েছে, একটি হলো তার ইফতারের সময় আর একটি হলো আল্লাহর সঙ্গে সাক্ষাতের সময়। কিন্তু আমরা ইফতার এবং সাহারিকে যে পানাহারের এবং সেই ভোজের আয়োজন হিসেবে যেন ব্যস্ত হয়ে পড়ি, বিশাল আয়োজন করা হয়, রোজার উদ্দেশ্য এতে ব্যাহত হয়। নবীজি এবং সাহাবে একরাম সাহারিতে খুব সামান্য খেতেন, ইফতারেও খুব কম আহার করতেন, যাতে সুন্দর মতো ইবাদত করতে পারেন। কিন্তু আমরা অনেকেই বেশি পরিমাণে সাহারি আয়োজন করি এবং এই পরিমাণে ইফতার আয়োজন করি যেটি বলে শেষ করা যাবে না, এবং এমন বেশি ইফতার খাওয়া হয় যাতে নামাজ পড়তে কষ্ট হয়, তারাবি সালাত বা রাতের ইবাদতে বিঘ্ন হয়। এমনকি আমরা রমজান মাস এলে এত বেশি বাজার করি যাতে বাজারে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়ে যায়। এই দ্রব্যমূল্য বৃদ্ধি হওয়ার পিছনে যে সকল বিষয়গুলো ভূমিকা রাখছে তার মধ্যে কিছু মানুষের অসংযম এই ক্রয়ের বিষয়টি লাগামহীন ক্রয় করেন, অর্থাৎ অধিক হারে ক্রয় করেন। একদিনেই এক মাসের বাজার একসঙ্গে তারা কিনে নেন, যাতে গরিব মানুষেরা কিনতে গিয়ে হিমশিম খেতে হয়। সুতরাং আসুন আমরা পবিত্র রমজানে খাবারে সংযমী হই, কারণ রমজান মাস খাওয়ার মাস নয়, রমজান মাস না খাওয়ার মাস, রমজান মাস উপবাসের মাস। উপোস করার নাম হলো রমজান, বেশি খাওয়ার মাস রমজান নয়। রমজান মাস শেষে যেন আমাদের শরীরের কিছু ওজন কমে যায়, কিন্তু অনেকের দেখা যায় রমজান শেষে ওজন আরো বেড়ে যায়। রমজানে আমরা যেন বেহিসেবি পানাহার না করি, বরং আমাদের আশেপাশে যারা আছে তাদের সাহারির ব্যবস্থা আমরা করি, তাদের ইফতারের ব্যবস্থা আমরা করি। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে রোজাদারের রোজার সমপরিমাণ সওয়াব দান করবেন, কিন্তু রোজাদারের সওয়াবেতে বিন্দু পরিমাণ কমবে না। সুবহানাল্লাহ। এবং সেই ইফতার করানোর আয়োজনটি যদি তাকে পরিতৃপ্ত সহকারে ইফতার করানো যায় সেটি উত্তম, না হলে এক গ্লাস পানি দিয়ে সামান্য একটি খেজুর দিয়েও যদি ইফতার করানো যায় এতেও আমরা সওয়াবের অধিকারী হব। আসুন আমরা নিজেরা অধিক হারে পানাহার না করে আমাদের আশেপাশে অনাহারী গরিব যারা দুস্থ মানুষ আছে তাদের পানাহারের ব্যবস্থা করি, তাদের ইফতার সাহারির ব্যবস্থা করি। এতে আমাদের রোজার উদ্দেশ্য সফল হবে, তাকওয়া অর্জন হবে। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের রমজানে তাকওয়া অর্জন করার মাধ্যমে রমজানের সফলতা, রহমত, মাগফিরাত, নাজাত আমাদের নসিব করুন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।